হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা 100 বেলুন দিয়ে একটি নৌকা বানিয়ে ওই নৌকা একজন মানুষ ভাসা যায় কিনা এটাই দেখানোর চেষ্টা করব। সো গাইস, আমরা এরকম অনেক ধরনের কালারের বেলুন কিনছি, ঠিক আছে গাইস। আর এই যে এরকম এই কাগজটা কিনতে অনেক প্যারা খাইতে হইছে আমাদের, ঠিক আছে গাইস। আর এরকম এই যে বেলুন ফুলাই না একটা ইয়ে আছে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে 100টা বেলুন ফুলাইতে হবে, ঠিক আছে গাইস, সাথে থাকুন। গাইস, আমরা এক এক করে সুন্দর করে এক একটা বেলুন ফুলিয়ে এই পলিথিনের ভিতরে নিতেছি, ঠিক আছে। এই যে ওরা ইনশাল্লাহ ওরা আমার কাজ করতেছে অনেক সুন্দরভাবে। এখন আমিও কাজ করব, বেলুন ফুলাইতে হইব। এই যে গাইস, অলরেডি আমরা কিছু বেলুন ফুলে লাইছি, ঠিক আছে, আর অল্প কিছু বাকি আছে। এই এটা আনছিলাম, ঠিক আছে গাইস, এই জিনিসটা আনছিলাম, কিন্তু এটা ঠিকভাবে ব্যবহার হয় না, ঠিক আছে। এই জন্য আমাদের ভাইরা অনেক কষ্ট করে মুখ দিয়া ফুলাইতেছে। আর অলরেডি গাইস, আমরা এই বেলুনের এটুকু ফুলানো শেষ, ঠিক আছে, আর কিছু বাকি আছে, আর কিছু বাকি আছে, এগুলা আমরা ফুলাইতেছি, ঠিক আছে গাইস।
দাও ভাই, কালী ভাই কি করছে?
Music, music. And guys, balloon পলিথিনের ভিতরে ঢুকানো শেষ, ঠিক আছে গাইস? এখন আমরা মুখটা বাঁধিতে হইব যে এই পলিথিনের ভিতরে পানি না ঢুকে, ঠিক আছে গাইস? এখন আমরা কস্টিপ দিয়া একটা বুদ্ধি করে কস্টিপ নিয়ে আসি, এই জন্য কস্টিপ দিয়ে বান দিব। দেখ সুন্দর করে বাঁধ। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই দিক দিয়ে। সো গাইস, আমাদের পলিথিনের ভিতরে পটকা ঢুকানো শেষ, এভরিথিং কাম শেষ। এখন এটা ভাসামো কি একজন মানুষ কি ভাসা থাকতে পারে কিনা, আপনারা আমার সাথে থাকুন। এখন আমরা ইয়াতে নিব, পুকুর পাড়ে নিব, ঠিক আছে guys? Let's go. So guys, আমরা এখন আছি এই যে এই লেকের সাইড দিয়া, ঠিক আছে গাইস? এখন আমরা এটা এই পানিতে ভাসাবো, ঠিক আছে? ভাসিয়ে দেখবো কি আমরা কি ভাসতে পারি কিনা, ঠিক আছে? সাথে থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। সো গাইস আসেন। সো গাইস, আমরা এখন এটা ভাসাবো, ঠিক আছে? সাথে থাকুন, let's go. And guys, already complete, ঠিক আছে? এখন আমরা এটা ভাসামু কি আমি কি এটার ভিতরে ভাসা থাকতে পারি কি না, এটাই আপনাদেরকে এখন দেখানো হচ্ছে।
বাইরা দিও না, এনে কিন্তু কেউ ভালো সাঁতার পারে না।
First try fail, bro. এখন সুন্দরভাবে পড়ে গেছি তো গাইস, অনেক পিছলা। এখন আমরা এটা উঠতে পারি কিনা, বাঁচতে পারি কিনা, এটাই দেখ।
আরে মাতারি, ওই যে বেলুন বাড়িতেছে, কইছিলাম।
এই ভাই।
টাইমে কি লাভ দিছিস? আরে ও কি পাই নাই মরবি।
ধরো না হুটকা, ধরো না হেডি।
ভাই সাইডে দেখছো কি লাভটা দিছে রে? কি রে তুই সাঁতার পারস না?
তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে, ইয়া গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কি মারা সারা।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।